আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এক যুগান্তকারী সিদ্ধান্ত নিল। আসন্ন নারী টি-20 বিশ্বকাপের প্রাইজ মানিতে পুরুষদের সঙ্গে বৈষম্য প্রায় শূন্যে নামালো। এবছর অনুষ্ঠিত ছেলেদের প্রতিযোগিতার সমান প্রাইজ মানি ঘোষণা করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে আইসিসি জানায়, আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে এই প্রথমবার ছেলে ও মেয়েদের টুর্নামেন্টে একই অর্থ পুরস্কার দেওয়া হচ্ছে। 2023 সালের জুলাইয়ে আইসিসির বার্ষিক সম্মেলনে এই ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। 7 বছরের মধ্যে প্রাইজ মানিতে সমতা ফেরানোর লক্ষ্য নির্ধারণ করেছিল তারা। নারী ও পুরুষ বিশ্বকাপের ইভেন্টে কেবল ক্রিকেটেই সমান প্রাইজ মানির ব্যবস্থা করা হলো। সিদ্ধান্ত অনুযায়ী বিশ্বকাপ জয়ীরা 23,40,000 মার্কিন ডলার পাবে। গত বছর দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত আসরের চেয়ে 134% প্রাইজ মানি বেড়েছে। রানার্স আপরা পাবে $11,70,000, গতবার যার পরিমাণ ছিল মাত্র $5 লাখ। হেরে যাওয়া দুই সেমিফাইনালিস্ট পাবে $6,75,000। সব মিলিয়ে $79,58,080 প্রাইজ মানি দেওয়া হবে অক্টোবরের বিশ্বকাপে। গত বছর ছিল $24,50,000, এবার বেড়েছে 225%। 10 দলের সবারই অন্তত $1,12,500 নিশ্চিত। দুটি গ্রুপে 5টি করে দল খেলবে। অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কা পড়েছে এই গ্রুপে। বি গ্রুপে বাংলাদেশ, ইংল্যান্ড, স্কটল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। আর এই টুর্নামেন্ট হওয়ার কথা ছিল বাংলাদেশে, কিন্তু রাজনৈতিক অস্থিরতার কারণে ভেন্যু সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে নেওয়া হয়েছে।